নমস্কার। আমাদের শরীর যেন এক অনন্ত গান, প্রতিটি শ্বাসে আছে সুর, প্রতিটি নিঃশ্বাসে আছে রহস্য। আজকের এই পর্বে আমরা সেই সুরের পদাবলী গাইব, প্রাণ শক্তির পদাবলী। নামটা অবাক লাগছে, প্রাণ শক্তির পদাবলী। লোকগানের মতো সহজ, কিন্তু ভেতরে লুকিয়ে আছে জীবন শক্তির মন্ত্র। তো চলুন আমরা শুরু করি প্রাণ শক্তির পদাবলী কি সেটা একটু বিস্তারিতভাবে জানার দরকার। আমরা সাধারণত শ্বাসকে শুধু বাতাসই ভাবি, কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি শ্বাস আমরা শুধু অক্সিজেন নিচ্ছি না, আমরা নিচ্ছি প্রাণ শক্তি। আমরা বেঁচে আছি যে প্রাণ শক্তির জন্য। আমাদের সিস্টেমের ভেতরে সমস্ত অর্গান চলছে যে প্রাণ শক্তির অর্ডারে। আমি কিচ্ছু করি না, আমার কোনো ক্ষমতা নেই। সিস্টেম আমরা যাকে বলি সেটা অ্যাকচুয়ালি আমাদের প্রাণ শক্তি। প্রাণ বেরিয়ে গেলেই নিষ্প্রাণ। তাহলে জীবন আর মৃত্যু এর মাঝখানে একটা মাত্র শক্তি, প্রাণ শক্তি। আমরা কখনো ভেবে দেখেছি এই প্রাণ শক্তির গুরুত্ব কতটা? এই প্রাণ শক্তিকে কিভাবে আমরা আরো বেশি সেই শক্তি আহরিত করে নিজেদেরকে উদ্দীপিত করে তুলতে পারি? শ্বাস নিতে হয়নি, খেতে হয় খাই, কাজ করতে হয় করি, ঘুমাতে হয় ঘুমাই, কিন্তু আমরা একবারও ভেবে দেখিনি এই সিস্টেমটাকে কে চালাচ্ছে। আমার ঘুম না ভাঙলে আমার ক্ষমতা আছে ঘুম ভাঙানোর? আমার খিদে না পেলে ক্ষমতা আছে আমার খাওয়ার, আমার পটি করা, আমার টয়লেট যাওয়া, আমার কোন কাজটা আমি নিজে করতে পারি? যদি আমার সিস্টেম বা আমার প্রাণ শক্তি সে তার ভেতরে তার যে সঞ্চালন সেটাকে যদি সে বন্ধ করে দেয়, তাহলে সেই প্রাণ শক্তির ভেতরে লুকিয়ে আছে এক অদৃশ্য শক্তি, যা আমাদের কোষে, স্নায়ুতন্ত্রে এবং মনের গভীরে গিয়ে কাজ করে। আমাদের সেই প্রাণ শক্তি আমাদের মনকে কন্ট্রোল করে, আমাদের প্রত্যেকটা সেলকে কন্ট্রোল করে, প্রত্যেকটা স্নায়ুতন্ত্রকে কন্ট্রোল করে, আমাদের চিন্তা শক্তিকে কন্ট্রোল করে, প্রত্যেকটাকে কন্ট্রোল করে সেই প্রাণ শক্তি। অতএব খাওয়ার চাইতেও আমরা সবসময় বলি না কি খাবো কি খাবো, সারাদিন খাওয়ার চিন্তা, খাওয়ার চিন্তা, খাওয়ার চিন্তা, কিন্তু খাওয়ার চাইতেও জরুরি প্রাণ শক্তি। এখানে এই প্রাণ শক্তি লোকগানের মতোই সহজ, কিন্তু আমরা লোকগীতি শুনি না, লোকগীতি সহজ ভাষার গান, কিন্তু তার মধ্যে কত নিগূঢ় রহস্য রয়েছে। এবং এই শক্তি যা আমাদের প্রতিটা জীবনের প্রতিটা স্তরে ওই লোকগানের নিগূঢ় রহস্যের মতো প্রতি পেঁচে পেঁচে রহস্যে মোড়া। আমরা এই প্রাণ শক্তিকে জানার চেষ্টাও করিনি, জানি। আমরা সাধারণত লোকগান যেমন দোতারা, একতারা, ঢোলক, করতাল এগুলো ব্যবহার করে লোকগান বা লোকগীতি গাওয়া হয়। শ্বাস নেওয়া হলো সেইরকম একটা সুর ছন্দ পতনের এখানে একটা লয় তাল ছন্দ আছে। যেমন শ্বাস নেওয়া অর্থাৎ সৃষ্টি, শ্বাস ছাড়া অর্থাৎ মুক্তি, আর মাঝের অবস্থা সেটাকে হলো বিরতি বা শান্তি। ভেবে দেখেছেন কখন আপনি শ্বাস নিচ্ছেন, তাতেই তো আপনি শক্তি, আপনার সমস্ত শক্তির মূল তো শ্বাস নেওয়া। আর শ্বাস ছাড়ছেন যখন আপনার শরীরের সমস্ত গ্লানি মুক্তি ঘটছে। আর শ্বাস নিয়ে আর শ্বাস ছাড়ার মাঝে যে সময়টা সেটাই কিন্তু অ্যাকচুয়াল শান্তির সময়। ঋষিমুনি ঋষিরা যেটাকে বলেন কুম্ভক। কুম্ভক আবার দুরকম, অন্তঃকুম্ভক, বহিঃকুম্ভক, দুটো দুরকম ব্যবহার, দু জায়গায় কাজ। আজকে আমি ওটা নিয়ে বলছি না। এবার এখন আমরা কিছু প্রাণ শক্তির বাস্তবিক ব্যবহারটা একটু জেনে নিই যে প্রাণ শক্তির ব্যবহার কি। আমরা তো সবসময় শ্বাস নিচ্ছি, কিন্তু সেই শ্বাসটাকে যদি আমরা ডায়াফার্মেটিক ডিপ ব্রিদিং করি, অর্থাৎ মেরুদণ্ড সোজা করে বসে অথবা অসুস্থ ব্যক্তিরা শুয়ে, মেরুদণ্ড সোজা, কিছু না, আমরা যদি ডায়াফার্মেটিক ডিপ ব্রিদিং, অর্থাৎ বুকের পাঁজর নড়বে, ফুলবে, পেট ভর্তি হয়ে যাবে, এই ডায়াফার্মেটিক যদি ব্রিদিং নিই তাহলে কি হবে? আমাদের শরীরের ক্লান্তি দূর হয়, শরীরে অক্সিজেন লেভেল বাড়ে, ফলে গোটা শরীরে শক্তি বৃদ্ধি হয়। এটাকে আমরা অনেকেই জানি, এটা ভাস্ত্রিকা প্রাণায়াম। তাহলে প্রাণ শক্তি বাড়াতে গেলে প্রাণায়ামের গুরুত্বটা এইখান থেকে শুরু হলো। প্রাণায়াম প্রাণের আয়াম, তবে প্রাণ শক্তি বাড়বে। এই প্রাণ শক্তি বাড়ার দ্বিতীয় একটা কৌশল আছে, সেটা হচ্ছে আমরা জানি অল্টারনেট ব্রিদিং। অল্টারনেট ব্রিদিং কিরকম? ডান দিকে ফুটো চেপে ধরে বাঁ নাক দিয়ে শ্বাস নিলাম, নেওয়া হয়ে গেলে বাঁ নাক চেপে ধরে ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম, যখন ছাড়া হয়ে গেল ডান নাক দিয়ে নিলাম, নেওয়া যখন হয়ে গেল বাঁ নাক দিয়ে ছাড়লাম। এটাকে বলা হচ্ছে অল্টারনেট ব্রিদিং, বা এর আরেকটা নাম হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। এর আরো একটা ভালো নাম আছে নারী শুদ্ধি। এবার নারী শুদ্ধি যদি প্রাণায়াম হয়, অনুলোম বিলোম হচ্ছে নারী শুদ্ধির যে সিঁড়ি তার প্রথম ধাপ। আপনি যদি মনে করেন এই প্রাণ শক্তির আরো বৃদ্ধি চাই, তাহলে প্রাণ শক্তির পদাবলী গাইতে গেলে আপনাকে এর সঙ্গে আর একটা নতুন বাদ্যযন্ত্র যোগ করতে হবে, সেটা হচ্ছে কুম্ভক। বাঁদিকে নিলাম, অন্তঃকুম্ভক লাগালাম, অন্তঃকুম্ভক হয়ে গেলে এবার ছাড়লাম, ছাড়া হয়ে গেলে আবার নিলাম, অন্তঃকুম্ভক লাগিয়েছি, ছাড়লাম। তাহলে বাঁ নাক দিয়ে নিলাম, অন্তঃকুম্ভক লাগালাম, ডান নাক দিয়ে ছাড়লাম, আবার ডান নাক দিয়ে নিলাম, অন্তঃকুম্ভক লাগালাম, বাঁ নাক দিয়ে ছাড়লাম। এটা নারী শুদ্ধির দ্বিতীয় স্টেপ। প্রথম স্টেপ অনুলোম বিলোম, দ্বিতীয় স্টেপ এটা।
এরপরে আরো আছে, ছাড়ার পরে বাহ্যকুম্ভক লাগানো, তারপরে টাইমিং এর হিসাব, তারপরে আরো বেশি টাইমিং ইনভেস্ট করা। ঋষিমুনি ঋষিরা তো প্রাণায়ামে একটা শ্বাসের ক্রিয়াকে অন্তত পক্ষে মানে 15-20 মিনিট 1 ঘন্টা পর্যন্ত করতে পারতেন, শুধু অভ্যাসের দ্বারা। আমরা আজকের বিজ্ঞানও বলছে শ্বাস যত ধীরে নেবেন তত আপনার আয়ু বাড়বে এবং আপনি সুস্থ থাকবেন। সেটাই তো ঋষিমুনি ঋষিরা বলে গেছিলেন যে আপনি যখন শ্বাস ভাস্ত্রিকা করছেন সেটা তো শ্বাসের ব্রিদিং, কিন্তু যখন নাড়ি শুদ্ধি করছেন তখন আপনার শ্বাসের টাইমিংটা লম্বা হচ্ছে। একটাই শ্বাস, সেটা নেওয়া এবং ছাড়া, এটা একটা অনেকক্ষণ ধরে চলছে, ফলে আপনার শরীরে অনেক বেশি শক্তি সঞ্চারিত হবে। আর যে কোনো প্রাণায়ামের সঙ্গে যখন কুম্ভক যোগ করা হয়, প্রাণায়ামের শক্তি অনেক বেড়ে যায়। তাহলে এবার এই মানে শৃঙ্খলায় আপনি আর একটা করতে পারেন, তৃতীয় ধাপ বলছি, সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। ভ্রমরের ন্যায় গুনগুন। আধুনিক বিজ্ঞান রিসার্চ করে দেখেছে, আমরা যদি হামিং ব্রিদিং করি, হামিং ব্রিদিং, এই যে হামিং, হামিং করলে কি হচ্ছে, আমাদের শরীরে অনেক কিছু কেমিক্যাল রিয়াকশন হচ্ছে, ফলে আমাদের নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বেড়ে যাচ্ছে শরীরে। নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বেড়ে যাওয়ার ফলে আমাদের যে ব্লাড ভেসেলস, ব্লাড ক্যাপিলারিজ গুলো ভালো মতো পরিষ্কার হয়, ব্রেনের মস্তিষ্কের ভিতরে একটা ভাইব্রেশন ক্রিয়েট হয়, লাং হেলথ ভালো হয়, এরকম আরো অনেক বেনিফিট আছে, যেটা মহর্ষি পতঞ্জলির নিয়ম অনুযায়ী বলা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। আধুনিক বিজ্ঞান বলছে হামিং ব্রিদিং, আপনি করুন না। পতঞ্জলি বলছেন কানে হাত দিন, চোখে হাত দিন, কপালে হাত দিন, শ্বাস নিন, এটা বলা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। আর আধুনিক বিজ্ঞান বলছে কি, আপনি এমনি বসে Humming breathing. তাহলে যাই করুন, পতঞ্জলি বলছে ভাস্ত্রিকা, আধুনিক বিজ্ঞান বলছে ডিপ ব্রিদিং। পতঞ্জলি বলছে নাড়ি শুদ্ধি বা অনুলোম বিলোম, আধুনিক বিজ্ঞান বলছে অল্টারনেট ব্রিদিং। পতঞ্জলি বলছেন ভ্রামরি, আধুনিক বিজ্ঞান বলছে হামিং ব্রিদিং। উদ্দেশ্য আমাদের সুস্থ থাকা, উদ্দেশ্য আমাদের প্রাণ শক্তিকে বাড়ানো। তাহলে প্রাণ শক্তি বাড়াতে গেলে এগুলো করাটা খুব দরকার। এমনিতেই দেখবেন গ্রামের যে বয়স্ক দাদু দিদিমারা, তারা কথা একটা বলে, শ্বাস ধীরে নাও, তাহলে কি হবে, মন শান্ত থাকবে। পতঞ্জলি তাই বলে গেছেন, শ্বাস যত লম্বা করবেন তত আপনি ধীর স্থির শান্ত হবেন। আধুনিক বিজ্ঞান বলছে আপনি সারাদিনে যে স্পিডে শ্বাস নিচ্ছেন, শ্বাসকে যত স্লো করে আপনি লেন্দি করতে পারবেন, তত আপনি সুস্থ এবং দীর্ঘ জীবন যাপন করবেন। তাহলে এর মধ্যে ছন্দের একটা ব্যাপার দেখছেন নাকি? ঠিক পদাবলীর মতো সহজ আর পদাবলীর মতো অন্তর্নিহিত মর্মযুক্ত এই প্রাণ শক্তি। তাহলে সেই প্রাণ শক্তির পদাবলীকে আমাদের আর একটু সহজে গিয়ে বুঝে না উচিত নয় কি? আমরা তো জানি না বলে প্রাণ শক্তির ব্যবহারটা আমরা করি না। আমরা মনে করি শরীর ও তো এমনি শ্বাস নেয়, এমনি শ্বাস ছাড়ে। কিন্তু যে প্রাণ শক্তির জন্য আমি জীবিত আছি, সেই প্রাণ শক্তিকে যদি ঋষি মুনি এবং আধুনিক বিজ্ঞানের কথা মিলিয়ে আমার শরীরে প্রাণ শক্তির প্রয়োগ ঘটিয়ে প্রাণ শক্তিকে যদি জাগিয়ে তুলতে পারি, তাহলে আমার শরীরে কিন্তু অনেক কিছু মিরাকেল ঘটতে পারে। তাহলে এতক্ষণ এই আলোচনাতে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কেন বললাম প্রাণ শক্তির পদাবলী। কেন পদাবলী আমরা সবাই শুনি, পদাবলী ওই বাউল একতারা একটু ডুগি তবলা খোল করতাল নিয়ে পদাবলী গান গায়, খুব সহজ গ্রামের গান, গ্রামের ভাষাতে গান, কিন্তু তার ভেতরে থাকে খুব গুরুগম্ভীর কিছু বিষয়বস্তু, যেটা আবার সবার মাথায় ঢোকেও না। ঠিক প্রাণ শক্তি এমনই একটা জিনিস, খুব সহজ, সবাই ব্যবহার করে। পৃথিবীতে এমন কোন জীবিত প্রাণী নেই যে প্রাণ শক্তি ব্যবহার করে না, কিন্তু প্রাণ শক্তির ব্যবহারটা আমরা শিখি না। আমরা অনেকেই বলি যে প্রাণ শক্তি বাড়াবো কি করে? আরে এর জন্য ঋষি মুনিষীরা আধুনিক বিজ্ঞান প্রতিনিয়ত হাজার রিসার্চ করে যাচ্ছে।
তাই আজকের বিষয়টা ছিল প্রাণ শক্তির পদাবলী। আমি বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, আমি জানি না কতটা আপনাদের অন্তরের কাছাকাছি আমার বক্তব্যগুলোকে পৌঁছাতে পারছি। তা আমি তো নিজের মন মতো করে নিজে ভেবে নিজের মতো করে বলি, যার ফলে আপনাদের কেমন লাগছে একটু আমাকে জানাবেন। আর আমার এই বক্তব্যগুলোর মধ্যে আপনারা কি আদৌ কিছু শিখছেন, আদৌ কি অভ্যাস করছেন? আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই মানুষের মধ্যে এটাকে শেয়ার করুন, মানুষ জানুক যে প্রাণ শক্তির পদাবলী আমাদের জন্য কতটা জরুরি, কতটা প্রিয়, কতটা আমাদের জীবনী শক্তিকে বাড়াতে পারে। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।